আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনার দোয়ায়। ভালো থেকে Ali Express ইউটিউব চ্যানেলের ফার্স্ট ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম এবং ভালোবাসা অবিরাম। দেখতে পাচ্ছেন আমি ইটালির একটি রাস্তায় অর্থাৎ গলিতে আমি পথ চলতেছি। আজকের এই ফার্স্ট ব্লগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আমার ডান সাইডে যদি দেখাই, এগুলো সব দোকান অবভিয়াস কিছুই, এবং আমার এখানে রাস্তার যে পরিবেশ এবং এই বাম সাইডে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রাস্তার পাশে অনেক ময়লার ড্রাম দেখতে পাচ্ছেন। আমাদের আজকের ফার্স্ট ভিডিও এবং চতুর্দিক যদি আমি দেখাই সব রাস্তার, অবশ্যই আপনাদের ভালো লাগবে ভিডিওটি। আমি এবং আস্তে আস্তে ভিডিওর কোয়ালিটি আশা করি আরও ভালো হবে, যেহেতু আজকে প্রথম ব্লগ ভিডিও, তো এতটা ভালো নাও হতে পারে। আমি যদি রাস্তার দিকটা আপনাদেরকে আবারও দেখাই, যে পুরোটাই ঢাকা শহরের মতো ছয়তলা বিল্ডিং। ঢাকা শহরে তো অনেক বড় বড় বিল্ডিং, এখানে ছোট ছোট ছয়তলা সাততলা বিল্ডিং আপনার রোম শহরে এর বেশি। তো অবশ্যই আমি দেখতে পাচ্ছেন আমার এই সাইডে এটা হচ্ছে সিনেমা হল। এখন বিকালবেলায় যে রাস্তায় তো লোকজন প্রায় সন্ধ্যা হতে চলেছে ইতালিতে। এখন দিন অনেকটা ছোট হয়ে গেছে, আরও ছোট হবে সন্ধ্যার সময়, হয়ে যাবে প্রায় 5টায় আপনার সূর্য ডুববে। দেখতে পাচ্ছেন যে রাস্তায় যে পাশে যে জালো নেট হলুদ, এখানে রাস্তায় কাজ চলছে, এর জন্য সতর্ক বার্তাভাবে কেউ যেন পড়ে না যায় তার জন্য এই করে দেওয়া আছে। এবং আমার ডান সাইডে এসব বিভিন্ন মার্কেট পুরোটাই।
এবং আমার আজকে ফার্স্ট ব্লগ ভিডিওতে অবশ্যই সবাই সাপোর্ট করবেন। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। যদিও আমি আর প্রথম ভিডিও, আজকে প্রথম ভিডিওতে হয়তো সবার কাছে ভালো নাও লাগতে পারে আমার কথাবার্তা এবং ক্যামেরা ধরার। আস্তে আস্তে আশা করি সব ঠিক হয়ে যাবে। তো অবশ্যই গ্রাসে আপনাদের যে কোনো ইনফরমেশান এবং ইতালি সম্বন্ধে জানতে চাইলে এবং আমার এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাতে পারেন, পরবর্তী ভিডিওতে আপনাদের উত্তর দেব। যে রাস্তার পরিবেশ, আপনাদের ভালোবাসা একান্ত প্রয়োজন। আজকের আমার প্রথম ফার্স্ট ব্লগ ভিডিওতে রাস্তার পরিবেশের লোকজনের দেখতেই পাচ্ছি রাস্তা কতটা লোকজন চলাচল করতেছে। এবং এখন প্রায় প্রায় বলতে ভালো ঠান্ডা পড়তেছে প্রায় 4-5 দিন থেকে। এর চাপ এবং সেই সাথেই আমাদের পথ চলা শুরু। আপনাদের সেই ভালোবাসা আশা করি সঙ্গেই থাকবেন। আজকের ভিডিওটি বড় করব না, যেহেতু ফার্স্ট ভিডিও আমাদের Ali Express ইউটিউব চ্যানেলের। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালোবাসা দিয়ে যাবেন আমাদের ভিডিও পেতে। সেই সাথে।